নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। আমার এই চ্যানেলে এখনও পর্যন্ত নব্বইটিরও বেশি আমি মিউচুয়াল ফান্ড সংক্রান্ত ভিডিও প্রকাশ করেছি, আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে যে মিউচুয়াল ফান্ডে টাকা রাখার যে দুটি পদ্ধতি রয়েছে, একটি হচ্ছে লামসাম আর একটি হচ্ছে এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। এর বাইরেও বিভিন্ন পদ্ধতি রয়েছে, যেগুলো স্ট্র্যাটেজিক হতে পারে, টেইলর মেড হতে পারে, কিংবা আপনি রিসাফেলিং করে আবার আপনি মিউচুয়াল ফান্ডে ঢুকতে পারেন, বা কিছুদিন আপনি অন্য একটি ফান্ডে, মানে কোনো একটি মিউচুয়াল ফান্ড কোম্পানির অন্য একটি ফান্ডে টাকা রেখে সেখান থেকে আপনি টাকা সরাতে পারেন, যেটাকে বলা হয় এসটিপি। এরকম বিভিন্ন রকম পদ্ধতি কিন্তু মিউচুয়াল ফান্ডে রয়ে গেছে, যার মাধ্যমে আপনি ধীরে ধীরে আপনার যে ফিনান্সিয়াল যে কর্পাসটা রয়েছে তাকে বাড়াতে পারেন। আমি আজকে এইগুলো নিয়ে বিশদ আলোচনা করব। তার আগে একটু বলে নিই যে বিনিয়োগকারীদের বেশিরভাগই পছন্দ হচ্ছে ইকুইটিতে টাকা রাখা। ইকুইটি অর্থ হচ্ছে শেয়ার মার্কেটে টাকা রাখা। আপনার আপনারা যখন মিউচুয়াল ফান্ডে বিভিন্ন স্কিমে টাকা রাখেন, তার বেশিরভাগটাই কিন্তু ফান্ড ম্যানেজাররা ওই শেয়ার মার্কেট, ইকুইটি এবং ডেটে টাকা রূপান্তর করেন। মানে অ্যাসেট ক্লাস বলতে চার পাঁচটা ক্লাস রয়েছে, তার মধ্যে ঘুরে ফিরে এই বিনিয়োগটা হয়। এটাই আমি বলতে চাইছি। এই অ্যাসেট ক্লাসগুলোর মধ্যে রয়েছে ইকুইটি, যেটা পুরোপুরি শেয়ার মার্কেট নির্ভর। নেক্সট রয়েছে কমোডিটি, যার মধ্যে গোল্ড বেরিয়ে আসছে, গোল্ড এখন খুবই লাভ দিচ্ছে, ওটা একটা অ্যাসেট ক্লাস। ডেট রয়েছে, তাতে দেখা যাচ্ছে যে হয়তো সেক্ষেত্রে রিটার্নটা কম, কিন্তু এক্ষেত্রে টাকার অনেকটাই প্রায় গ্যারেন্টি থাকে, মানে মোটামুটি ছয় সাত পার্সেন্ট সেখান থেকে টাকা পাওয়া যায়। এবং এগুলো গভর্নমেন্ট সিকিউরিটিস রয়েছে, বিভিন্ন কর্পোরেট বন্ডস রয়েছে, বিভিন্ন ভালো ভালো কোম্পানির, মানে ভালো রেটিং যে দেয় যে কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলোতে বিনিয়োগ করা আছে আছে কর্পোরেট বন্ডসগুলোতে। এছাড়া রিয়েল এস্টেট তো রয়েছে। তা আমি আগেই বলেছি যে আমার আজকে আলোচনা বিষয় হচ্ছে যে কী কী উপায়ে মিউচুয়াল ফান্ডে টাকা বিনিয়োগ করা যায়। আমি তার মধ্যেও অনেক ইনোভেটিভ ব্যাপার আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা আমার ভিডিওটি মাঝখান থেকে আমি অনুরোধ করব কেউ স্কিপ করবেন না। আর আমার এই ভিডিওতে যদি আপনারা নতুন এসে থাকেন বা এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দিন। শুনতে থাকুন আমি কি বলতে চলেছি। মিউচুয়াল ফান্ডে টাকা জমা রাখার বিভিন্ন পদ্ধতিগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হচ্ছে এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। এই পদ্ধতির মাধ্যমে আপনি প্রতি মাসে, প্রতি সপ্তাহে বা প্রতিদিন একটি নির্দিষ্ট অঙ্কের টাকা জমা করতে পারেন। এখন মিনিমাম একশো টাকা আপনি প্রতি মাসে, প্রতিদিন বা প্রতি সপ্তাহে জমা করতে পারেন। এটা অনেকটা ব্যাংকের রেকারিংয়ের মতন। তবে ব্যাংকের রেকারিংয়ে যেমন ছ মাস থেকে দশ বছর পর্যন্ত টাকা জমা রাখা যায়, তারপর রেকারিংটা ভেঙে দিতে হয়। এসআইপিতে কিন্তু কোনো ভাঙার ব্যাপার নেই। কিন্তু আপনার যদি টাকা দরকার হয় তাহলে আপনি আপনার এসআইপিতে যে টাকা জমলো রিটার্ন সমেত, তার থেকে কিছুটা টাকা আপনি তুলে নিতে পারেন।
এই টাকা তুললে কিন্তু এসআইপি বন্ধ হয় না, কিন্তু প্রতি মাসে বা প্রতি সপ্তাহে বা প্রতিদিন যে টাকাটি আপনি নির্দিষ্ট করেছেন যে টাকাটি জমা দেবেন সেটা আপনি জমা করতে পারেন। এবং এসআইপিতে একটি বিরাট ফিনান্সিয়াল গোলের চিন্তা থাকে এবং সেই গোলটি না সম্পূর্ণ হওয়া পর্যন্ত এসআইপি কিন্তু চালিয়ে যাওয়া উচিত। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে স্ট্যাটিস্টিক্স বলছে যে তিরিশ মাসের মধ্যে অধিকাংশ বিনিয়োগকারী প্যানিক হয়ে বা ধৈর্যচ্যুতি ঘটিয়ে তারা এসআইপি থেকে বিদায় নেন। কিন্তু মিউচুয়াল ফান্ডে টাকা তৈরি করতে গেলে এসআইপিতে টাকা রাখা খুব বুদ্ধিমানের কাজ, কারণ অল্প সংখ্যক টাকা, খুব অল্প, যেমন মিনিমাম একশো টাকা বললাম, একশো টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্ট যেটা আপনার সাধ্যের মধ্যে কুলোয় প্রতি মাসে আপনার সারপ্লাস থাকে টাকা, সেটা এখানে রাখতে পারেন। মিউচুয়াল ফান্ডে টাকা জমানোর নেক্সট যে পদ্ধতিটি রয়েছে সেটা হচ্ছে লামসাম, মানে এক লপ্তে টাকা জমানো। মিনিমাম পাঁচ হাজার টাকা, ম্যাক্সিমাম কোনো সীমা নেই, আপনি দশ লক্ষ টাকাও এক লপ্তে জমাতে পারেন। এবং পরবর্তীকালে আপনার কিছু টাকা এসে গেলে আপনি যদি ওই নির্দিষ্ট স্কিমে যেখানে আপনি টাকা আগে রেখেছিলেন সেখানেও কিন্তু আপনি টাকা জমাতে পারেন এবং মিনিমাম এক হাজার টাকা আপনাকে জমাতে হবে। আর একটি সুবিধা হচ্ছে যে যে টাকাটি আপনি এক লপ্তে রাখলেন তার সাথে তো টাইম টু টাইম তার রিটার্ন বাড়তেই থাকবে, সেখান থেকে আপনি প্রতি মাসে একটি নির্দিষ্ট হারে আপনি টাকা তুলতে পারেন আপনার বিভিন্ন খরচার জন্য, তাকে বলা হয় এসডাব্লিউপি। অতএব ওই লামসাম যে টাকাটি রেখেছেন তার থেকে এসডাব্লিউপি করা যায়। এসডাব্লিউপি অর্থ হচ্ছে সিস্টেমেটিক উইথড্রয়াল প্ল্যান। এছাড়া আপনার হঠাৎ যদি টাকা দরকার পড়ে তাহলে কিন্তু আপনি লামসাম কিছু টাকা তুলে নিতে পারেন, রিডিমশন করতে পারেন। এই সুবিধাও কিন্তু এখানে রয়ে গেছে। মিউচুয়াল ফান্ডে টাকা রাখার নেক্সট যে পদ্ধতিটি আমি বলবো সেটা হচ্ছে এসটিপি, সিস্টেমেটিক ট্রান্সফার প্ল্যান। এর অর্থ হচ্ছে কোনো একটি নির্দিষ্ট মিউচুয়াল ফান্ড কোম্পানির বিভিন্ন স্কিমের মধ্যে বিনিয়োগের টাকা ট্রান্সফার করা টাইম টু টাইম। এই ব্যাপারটা আমি বুঝিয়ে বলছি। মনে করুন কোনো একজন বিনিয়োগকারীর হাতে এখন দু লক্ষ টাকা সারপ্লাস আছে, তিনি ওই মিউচুয়াল ফান্ড কোম্পানির একটি ইকুইটি ফান্ডে টাকা রাখতে চান, কিন্তু এখন ওই ইকুইটি ফান্ডের যে নেট অ্যাসেট ভ্যালু তার দাম অনেকটাই বেড়ে গেছে, ফলে তিনি ওই মিউচুয়াল ফান্ডের ওই ইকুইটি ফান্ডে টাকা রাখতে এখন সাহস পাচ্ছেন না পুরো টাকাটা। তখন তিনি ওই মিউচুয়াল ফান্ডের একটি লিকুইড ফান্ডে টাকা রাখবেন, ডেট ফান্ডে টাকা রাখবেন এবং তিনি মিউচুয়াল ফান্ড কোম্পানিকে ইনস্ট্রাকশন দেবেন যে ওই লিকুইড ফান্ড থেকে হয়তো দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা প্রতি মাসে, প্রতি সপ্তাহে বা পাক্ষিক পনেরো দিন অন্তর অন্তর ওই ইকুইটি ফান্ডে জমা হবে। এক্ষেত্রে বিনিয়োগকারী রুপি কস্ট অ্যাভারেজিংয়ের সুবিধাটা পাবেন। কারণ রোজ তো ইকুইটি ফান্ডের নেট অ্যাসেট ভ্যালু একরকম থাকবে না থাকবে না সেটার দাম কমবে বাড়বে, এই সুবিধাটা কিন্তু তিনি পাবেন। ওই লিকুইড ফান্ডে টাকা রাখলে প্লাস লিকুইড ফান্ড থেকে তিনি কিছুটা রিটার্নও পাবেন এবং তিনি বাজারটি বুঝতে পারছেন। যদি দেখা যায় ওই ইকুইটি ফান্ডের নেট অ্যাসেট ভ্যালু এখন অনেকটাই কমে গেছে, তাহলে তখনই উনি পুরো টাকাটা, বাকি যে টাকা রইল সেই টাকাটা উনি ট্রান্সফার করলেন। হয়তো আগে উনি চল্লিশ হাজার টাকা ট্রান্সফার করেছিলেন, এখন এক লক্ষ ষাট হাজার টাকা ট্রান্সফার করে দিলেন। এটাই হচ্ছে এসটিপি পদ্ধতি। এবার আমি একটি ইনোভেটিভ পদ্ধতি বলছি, যার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের টোটাল পোর্টফোলিওর কর্পাসটাকে বাড়িয়ে নিতে পারেন। আপনার পোর্টফোলিওর মধ্যে মনে করুন পাঁচ ছটি মিউচুয়াল ফান্ডের স্কিম রয়েছে এবং তার মধ্যে যেগুলোর এক বছর পার হয়ে গেছে আপনি সেগুলোকে রিডিম করতে পারেন। খুব ভালো যদি পারফর্ম করে থাকে, বেঞ্চমার্ক থেকে অনেকটাই আপনাকে রিটার্ন দিচ্ছে, সেগুলো কথা আলাদা। কিন্তু আপনার পোর্টফোলিওতে দেখবেন যে সবগুলো কিন্তু সমান রিটার্ন দিচ্ছে না। কিন্তু আপনি যখন রিডিম করবেন, আপনি যখন ভাঙবেন কোনো মিউচুয়াল ফান্ডের স্কিম, তখন দেখবেন তার বয়স যাতে অবশ্যই এক বছর হয়ে থাকে। এক বছর না হলে কিন্তু এক্সিট লোড আপনাকে দিতে হবে, short term capital gain tax দিতে হবে। তা এক বছর পার হয়ে গেছে, সেই স্কিমটাকে আপনি ভেঙে দিন। ভেঙে আপনি আপনার যে ক্যাটাগরি রয়েছে তার মধ্যে দেখুন যে কোন স্কিমে তখন বেশি রিটার্ন দিচ্ছে, টাইম টু টাইম সেটা উঠতির দিকে রিটার্ন রয়েছে। না হলে আপনি দেখুন যে লার্জ ক্যাপ, স্মল ক্যাপ এবং মিড ক্যাপের মধ্যে কোন স্কিমে তখন উঠতি মার্কেট রয়েছে, আপনি সেই স্কিমে টাকা বিনিয়োগ করতে পারেন। কিংবা আপনি দেখতে পারেন যে বিভিন্ন সেক্টরে কোন সেক্টরে তখন দাম উঠছে। মনে করুন এখন যেমন গোল্ড সেক্টর বা দেখা যাচ্ছে ডিফেন্স সেক্টরে দাম উঠছে, ফলে সেক্ষেত্রে কিছুটা টাকা ভেঙে আপনি এই সকল সেক্টরে বিনিয়োগ করতে পারেন তখনকার মতন। ফলে সবসময় আপনি একটা জিনিস শুধু লক্ষ্য রাখবেন যে এক বছর পার হয়ে গেছে এমন কোনো স্কিমে আমি হাত দেব। এইভাবেও কিন্তু ভালো করে নজরদারির মাধ্যমে আপনি কিন্তু আপনার কর্পাসটাকে বাড়িয়ে নিতে পারেন। অবশ্যই আপনি বেঞ্চমার্কটাকে দেখবেন যে আপনার বেঞ্চমার্ক থেকে যাতে কখনোই কোনো স্কিম কম টাকা না দেয়, আন্ডার পারফর্ম না করে। মিউচুয়াল ফান্ডে টাকা জমানোর এবং টাকা বাড়ানোর আরেকটি পদ্ধতি বা কৌশল রয়েছে, তার নাম হচ্ছে স্টেপ আপ। এই স্টেপ আপ পদ্ধতিটি এসআইপি বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের সঙ্গে যুক্ত। কোনো বিনিয়োগকারী মিউচুয়াল ফান্ড কোম্পানিকে ইনস্ট্রাকশন দিলেন যে তিনি স্টেপ আপ পদ্ধতিতে টাকা রাখবেন। এর অর্থ হচ্ছে এখন তিনি এক হাজার টাকা করে নর্মাল এসআইপিতে টাকা রাখেন। তিনি বললেন যে পরের বছর থেকে টেন পার্সেন্ট করে প্রতি বছর তিনি টাকা বাড়াবেন, বিনিয়োগ বাড়াবেন। এখন এক হাজার টাকা, পরের বছর এগারোশো টাকা, তারপর আবার এগারোশো টাকার উপরে টেন পার্সেন্ট। ফলে কম্পাউন্ডিং পদ্ধতিতে তিনি বিশাল এসআইপি তৈরি করতে পারেন। আরেকটি পদ্ধতি রয়েছে যেটি এসআইপি এবং লামসাম এই দুটো পদ্ধতির সমন্বয়।
এসআইপিতে যখন অনেকে টাকা রাখেন তখন দেখতেই পান যে হয়তো নেট অ্যাসেট ভ্যালু অনেকটা বেড়ে গেছে, তার ফলে ইউনিট কম পেলেন। অনেক সময় নেট অ্যাসেট ভ্যালু হয়তো কমে গেছে, তার জন্য তিনি ইউনিট বেশি পেলেন। যত ইউনিট তিনি প্রথম অবস্থায় বেশি পাবেন এসআইপি করছেন, ভবিষ্যতে কিন্তু তিনি বেশি লাভ করবেন। এবার হয়তো দেখা গেল যে পাঁচ বছর বাদে হয়তো নেট অ্যাসেট ভ্যালু অনেকটাই বেড়ে গেল, তিনি অনেকটাই টাকা বেশি সঞ্চয় করতে পারলেন। প্রতি মাসে তো এসআইপিতে টাকা জমা হচ্ছে, তিনি তখন ওই এসআইপি থেকে অনেকটা টাকা তুলে নিলেন এবং তুলে নিয়ে তিনি লামসামে টাকা বিনিয়োগ করলেন এবং তিনি সুযোগ পেলেন অন্য কোনো কোম্পানিতে টাকা বিনিয়োগ করার, অন্য কোনো মিউচুয়াল ফান্ড কোম্পানি, অন্য কোনো স্কিম, এবং তিনি তার পোর্টফোলিওকে ডাইভার্সিফিকেশনের সুযোগ পেলেন। হয়তো লার্জ ক্যাপটাকে তিনি মিড ক্যাপে সরিয়ে দিলেন, মিড ক্যাপটাকে স্মল ক্যাপে সরিয়ে দিলেন, বা হয়তো হাইব্রিড কোম্পানিতে টাকা রাখতে পারলেন। এটাও কিন্তু একটা সুবর্ণ সুযোগ, একটা ভালো পদ্ধতি। এবার আমার চ্যানেলের সাবস্ক্রাইবার্স এবং ভিউয়ার্সরা যে কমেন্টগুলো করে থাকেন, সময়ের অভাবে তার মধ্য থেকে একটি কমেন্ট বেছে নিয়ে একটু আলোচনা করা যাক। সেটি হচ্ছে যে মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ড এবং মাল্টি ক্যাপ ফান্ড, এই দুয়ের মধ্যে পার্থক্য কোথায়? মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ড এটা বিনিয়োগ হচ্ছে real estate, debt, commodity, equity এই বিভিন্ন অ্যাসেট ক্লাসগুলোতে বিভিন্ন পার্সেন্টেজ ওয়াইজ। আর মাল্টি ক্যাপ ফান্ড এটি সম্পূর্ণ ইকুইটি নির্ভর। ইকুইটিতে মানে বিভিন্ন শেয়ারে নিবেশ করা হয়, large cap, small cap, mid cap, তাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে, পঁচাত্তর পার্সেন্ট চলে গেল, বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই large cap, mid cap, small ক্যাপে বিনিয়োগ করা হয়। অতএব মাল্টি ক্যাপ ফান্ড ইকুইটির মধ্যে সীমাবদ্ধ, আর মাল্টি অ্যাসেট অ্যালোকেশন ফান্ড বিভিন্ন অ্যাসেট ক্লাসের মধ্যে সীমাবদ্ধ। যাই হোক, আমার ভিডিও আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমার এই ভিডিওটিকে আপনারা লাইক করুন এবং আমার এই চ্যানেলটিকে আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিন। এই অনুরোধ থাকলো। আমি দু একদিনের মধ্যে আরেকটি মিউচুয়াল ফান্ড সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।